এই হালার পালা, তুই আমার সাথে চাকুসকে থাক দিমু একটা থাপ্পড়।
তাটা দেখছো পিটে লাল বানাই হলাম।
আপনি যেমন করে অ্যাক্টিং করতে বলবেন আমি তেমন করেই করব, বুঝছেন?
এই এই না হলে আমার বোন ওই সাথী ভালো ছিল। ওরে বাপ রে বাপ। ঠিক আছে, ওই গুড, আমি তাহলে যাই। ও মা গো, খাইছে রে কত। মানে আমার আব্বা না আপনার আব্বা?
আরে আমার আব্বা, আমার আব্বা কয়টা দিছে? আমার আব্বা কয়টা দিছে?
আরে ধরো, আমি কেন বিয়ে করতে আসছি?
তা কি করতে আইছো?
আমি আসছি এখানে অভিনয় করতে।
ও মায়া, আমার বাড়ির সামনে। ও মা গো, শালা গাছওয়ালা জেন সেনেই দাঁড়াইছে, বুঝতে পারলাম না। না ও মা গো, ও মায়া গো, রাস্তা কোন দিক দিয়া? আমি তো রাস্তায় আর হারাইছি গো।
এইভাবে কি সংসার চলে? আমিও একলা, আমার পোলাও একলা, ঘরে একটা মাইয়া মানুষ নাই, কেমনে চলে? আরে ঘটক সাহেব যাইতাছে না? ওই ঘটক সাহেব, ওই ঘটক সাহেব, আরে এদিকে আসেন।
যখন বলয়া, আরে মেম্বার সাহেব কি মনে কইরা? আরে মেম্বার সাহেব, এই তো আছি ভালোই।
আরে ভালো আছেন? হ্যাঁ বল।
মেম্বার সাহেব কি মনে করে ডাকলেন কোন?
হ্যাঁ। আরে দুঃখের কথা ভাই কোয়েন না, আমি আমার পোলা ঘরে একটা মহিলা মানুষ নাই, কেমনে যে সংসার চলে। আমারও বিয়া করা দরকার, আমার পোলারও বিয়া করার দরকার, পোলারও বয়স হয়ে গেছে এখন। কন তো বিয়া করা দরকার না? এখন আমার পোলার আগে আমি বিয়া করতে চাইতেছি।
শোনেন শোনেন, আমার মতন ঘটক থাকতে আপনাকে কোনো চিন্তা ভাবনা করার দরকার আছে কোন?
আচ্ছা,
শুনেন, এই পর্যন্ত আমি একশো একটা বিয়া করাইছি। যারা বিয়া শাদী করছে আমার মাধ্যমে, ওরা তো সবাই সুখে আছে, কেউ নরকে গেছে, কেউ দোজকে গেছে, বুঝছেন? এটা কোনো ব্যাপার স্যাপার না, আপনাকে বিয়া শাদীটা করাই দিয়া যাইব। কথা হইলো কি, এনে বাপ বেটা কি দুজনে একসাথেই বিয়াটা করবেন?
না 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 না, পোলার আগে আগে আমি বিয়াটা সাইরা লই, এরপরে পোলারটা চিন্তা করব।
মানে পোলার আগে বিয়েটা আপনিই সেরে লাইবেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পোলারে বিয়া করাইতেন না?
পোলারে আগে আমারটা সাইরা লই, পোলায় করলে তো পরে আমি করতে পারতাম না, বুঝেন নাই?
মেম্বার সাহেব, আপনার কথা আমি বুঝতে পারছি। এনে শুনেন, এনে আপনি বিয়া করবেন ভালো কথা, আপনার পোলারে মাইনাস দিবেন সেটাও বুঝলাম, কিন্তু কথা হইল কি, এনে যৌতুক নিয়ে করবেন না যৌতুক ছাড়া করবেন সেইটা আগে কন বলেন।
আরে ভাই, আমার যৌতুকের কাম নাই। একটা দেখতে শুনতে ভালো এমন একটা মাইয়া যাতে লক্ষ্মী ঘর সংসার করতে পারে, ঘরটা গুছায় রাখতে পারে, এমন একটা মাইয়া হইলে চলবো। আপনি আমার লেগে এমন একটা মাইয়াই দেখেন।
তো মেম্বার সাহেব, একটা মায়া আছে, সেটার দুইটা চোখ নাই, এটা পছন্দ হয়?
আরে চোখ না থাকলে দেখবো কেমনে, আমারে দেখবো কেমনে, আর ঘর সংসার করবো কেমনে? না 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 না, অন্য একটা দেখেন।
মেম্বার সাহেব, যেহেতু এই মেয়েটা পছন্দ হলো না, তাহলে দুই নম্বর মেয়ে এলো, ওর দুইটা হাত নাই, হবে না?
আরে হাত না থাকলে রান্দা বাড়া করবো কেমনে, ঘর সংসার কামাইবো কেমনে? হ্যাঁ, না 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 না, এইটাও চলতো না, অন্য একটা দেখেন।
আরে মেম্বার সাহেব, আমি হইলো গিয়া ডিজিটাল ঘটক। এই ডিজিটাল ঘটক কি মিয়া পান খায়? ডিজিটাল ঘটক হইলো এই যে এই যে এই যে বাবা খায়। বাবা যদি থাকে তাহলে তাই দেন। ও নাই, আপনার কাছে নাই, ওরা ওটা কোনো সমস্যা নাই, আর একদিন আইসা খাইয়া যামানি। মেম্বার সাহেব, তাহলে এইবার আমি আসি। শুনেন, এই আর একদিন আইসা এই বাবা টাবা খাইয়া যামানি। এনে কথা হইলো কি, আপনার লিগা মাইয়া আমি দেহেই সারুম, এই সাইড সাইডটা মেয়ে যেহেতু আপনার পছন্দ হইলো না, সমস্যা নাই, আপনার লিগে আমি চান্দের দেশের থেকে সুন্দর আসমানের রসগোল্লা পুরি দইরা নিয়ে সুমানি, সেটা পছন্দ হইবই হইব, একশোতে একশো। তাহলে এইবার আমি আসি মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে এইটাই কইরেন, আমার লেগে একটা বালা মাইয়া দেখেন।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন কইলাম। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। বন্ধু যখন
ওই ঘটক কই গেছিলা? হ্যাঁ
আরে কই গেছিলাম হেডে কি তোমার কই তৈব, গেছালাম হলো তোমাকে বাড়িতে, বুঝছো? ওই যে তোমার বাপ আছে না, বুড়া বাপ, ওই তোমার বুড়া বাপটারে বিয়া করাই তৈব, বুঝছো?
ওই হালা, তুই দেখ না বাপ বাপের জুয়ন শালা, আমি তুই আমারে বিয়ে দিবার পারিস, তুই আমার আব্বারে বিয়ে দিবার কাছে শালা তোর একটার মাধ্যমে ধরে।
শোন শোন, এত রাগারাগি এত ফালাফালি করিস না, তাইলে কিন্তু এরকম ঘটক আর পাইবি না, বুঝছো? আর তোর বিয়া শাদিটা হইব না। শোন, আরে হুদেই কইছি তোর বাপের দেশে বিয়া করাম, বিয়া করাম তো তোরে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ সত্যি,
সত্যি ঘটক সত্যি আমার বিয়ে কথা। আর আমার আব্বা বুঝছো একটা পাক্কাটা নুচ্চা, বুঝছো, এ ঘরে বসে খায় আর অকাম করে আর খালি বিয়ে করতে চায়।
হ্যাঁ
ঠিক আছে, তুই আমার লাগে মেয়ে দেখিস। হ্যাঁ জাগা জাগা
ঠিক আছে ঠিক আছে। হ, তোর বাপের লগে তোর ব্যাপারেই কথাবার্তা এতক্ষণ হইলো।
কইছ কইছ, ঠিক আছে যা, হ্যাঁ ঠিক আছে যা।
হ হ হ হ্যাঁ তুই যা, ঠিক আছে। আচ্ছা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আরে তুই যা।
আরে আমি জামানি জামানি, যা যা যা, তোর বাপের কাছে গিয়া কগা যে আমার তাড়াতাড়ি ওই ঘটক দিয়ে বিয়া করা লাগবে। শালার পর শালা, তোকে বিয়া জন্মের বিয়া করা মানি রাখ।
ঘটকালি আমার মতন ঘটকালি শিক্ষা দিবানি তোর। সাথী, ও সাথী, আরে রোদ একের প্রচন্ড রোদ পড়ে গেছে।
হুম
আরে তোর কাছে আইছিলাম, তোর আবার আর একটা অ্যাক্টিং করে লাগবো। সাথী এনে শোন, এইবার তুই একদম মানে পুপালি ভাবে মানে অভিনয় করে একদম ফাটাই ফেলাবি, বুঝছস? ওই যে আমাকে ওই চকপাড়ার যে ওই মেম্বার আছে না, এই মেম্বারের একটু মানে গটকালি করুম তো, আমার কাছে কোনো এনে মেয়েটে হাতে নাই, বুঝছস?
হুম
এনে তুই হলো অ্যাক্টিং করবি, হ্যাঁ, ওর থেকে যা টেয়া নিমু, বুঝছো? মনে কর যে ধর হাজার পাঁচেক টাকা নিলাম, নিয়ে তোরে মনে কর যে হাজার দুই টাকা দিলাম, আমি তিন হাজার টাকা নিলাম।
তাই নাকি?
হ্যাঁ, হইব না?
আপনার কাছে কিন্তু কোনো মেয়ে নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে টাকা বেশি দিলে আমি কাজ করবো, না হয় আমি কাজ করবো না। কারণ আমাকে দিয়েই তো আপনি এই ব্যবসাটা করে খান, না হয় আপনি এই ব্যবসা চালাইতে পারতেন না, বুঝতে পারছেন? এখন আমাকে যদি তিন হাজার টাকা দেন তাহলে আমি কাজ করব। অ্যাক্টিং যেভাবে করা লাগবে আমি সেভাবেই করব। অ্যাক্টিং করে একদম পাগল বানায় দিব যদি আমার তিন হাজার টাকা দেন। না হয় আপনি অন্যদিকে দেখেন যে আমি আপনি কোনো মেয়ে পান কিনা।
ওই সাথী, তুই এটা কোনো কথা কইলি? তোরে যদি তিন হাজার টাকা আমি দিয়া দেই, তাহলে আমি যদি দুই হাজার টাকা নিই, আমি এত কষ্ট করে পার্টি দিলাম, এনে পার্টির থেকে যদি টাকা নিয়ে সব যদি তোরেই দিয়া দেই, তাহলে আমার তো কিছু থাকতেছে না।
এই হালার পালা, তুই আমার সাথে চাকুসকে দিমু একটা থাপ্পড়। তুই যদি আমাকে বেশি টাকা দেস তাহলে আমি কাজ করব, না হয় আমি কোনো কাজ করব না।
বোন রে, তুই তুই যদি এই কথা কস, তাইলে আমি কি আর এই যে এইভাবে মানুষের থেকে গটকালি করে পয়সা নিতে পারুম? বন্যা ভালো, তুই একটু রাজি হয়ে যা, রাজি হয়ে যা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর কথা রাখলাম।
না
হ্যাঁ, তুই তিন হাজার চাইছিস না, যা, তোরে আমি তিন হাজার টাকা দেবো। বন্যা ভালো, তুই সুন্দর করে অ্যাক্টিংটা করিস। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি? ঠিক আছে, আপনি যেমন করে অ্যাক্টিং করতে পারবেন আমি তেমন করেই করব, বুঝছেন?
হ্যাঁ, এই এই না হলে আমার বোন, ঠিক আছে, ওই গুড। আমি তাহলে যাই, অর্থাৎ কিভাবে মাল পানি খসাইতে হয় সেই ব্যবস্থা করতেছি। তুই তিন হাজার চাইছস না, যা, এইবার তোর কথাটা ভাল লাগছে, খুশিতে আরো আমি পাঁচশো টাকা বেশি দিব, আমার পনেরোশো টাকা ওই লইব, তোরে সাড়ে তিন হাজার টাকা দিমানি। ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে, তাহলে আমি অ্যাক্টিং দেখি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
কিছু কোয়ান যা।
অ্যাক্টিংটা তো ভালো করে করতে হইব।
বন্ধু যখন বল, ও মাই গো, ও মাই গো, ও মাই গো, এই এই তোমার বাড়ি কোনে?
উত্তরপাড়া,
উত্তরপাড়া। উত্তরপাড়া কোন পাশে?
দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে। ওই দক্ষিণ পাড়া, ওই যে ওই যে পূবের রাস্তা দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তোমার বাপের নাম কি?
Omor Faruk.
ও, তোমার বাপের নাম Omor Faruk. হ্যাঁ, আমি তো ফারুকরে ভালো করে চিনি। আচ্ছা শুনো, ওই আমি গটকালি করি, বুঝছো, আমি হলো ডিজিটাল ঘটক, আমার নাম মিরাজ। আচ্ছা শুনো, তুমি কি বিয়ার সাথে বইবা? তাইলে আমার কাছে ভালো পাত্র আছে।
এই সামনে আমার বাপ মা তো তুই কবি কে? হ্যাঁ, জুতাটা দেখছিস পিটে লাল বানাই হলাম।
ও মায়া ও ওই সাথী ভালো ছিল। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ও মা গো, খাইছে রে, কত বড় গাছ রে। দেহে তো ভালো না কি, ওই মান সম্মান থাকতে এনতে কাইটে পড়তে হবো। কিন্তু কথা হইলো কি, আমি তো ফাইসা গেছি এই রকম আনারি লোক দিয়া। আসলে অ্যাক্টিং হয় না, অ্যাক্টিং করতে গেলে পারদর্শী এবং পারফেক্ট লোক লাগে। এই ধরনের অভিনেতা নিয়েই আজকে আমার কাজ করতে হইব, নাইলে আমার গটকালি সাইরে দিন লাগবো। এই যে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এই যে আমি আপনাদের কইছিলাম না যে আপনার লিগা কমসে কম সব সর্বোচ্চ চেষ্টা চালাই যামু, আসমানের পরিশুদ্ধ ধরে লিয়ামু, বুঝছেন? এই যে দেখেন জলাজান্তা আসমানের
আরে আস্তে কথা কও, আমার সওয়ালটা বাড়ি যদি জানতে পারে আমার বিয়া হইব না।
লাগলো মায়াটা
হুম, অনেক ভালো লাগছে, আমার পছন্দ হচ্ছে।
ভাল লাগছে।
আব্বা আব্বা এরা কারা?
এ রে
এ ঘটক আইছে আবার।
কাম তো ছেড়ে ফেলাইছে রে, এ বিয়া মনে হয় এবার হইবেন না গো।
তোর বিয়ের কিছু কই? আব্বা তুমি তুমি কি তুমি ঘটকের মধ্যে মাই আনছো?
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। হ হ, মেয়ে আনছি। হ, বিয়ার লেগা।
কি করবা তুমি? তুমি বিয়ে করবা?
হ
তোমার এই বয়সে তুমি বিয়ে করবা? হ্যাঁ
হ, আমি করি বিয়াটা, তারপর তুই পরে করিস।
আব্বা শোনো, তোমার এখন বিয়ে করার কাম নাই, তোমার বয়স অনেক হয়ে গেছে, বিয়েটা আমি করি বসো, তোমারে আদর করে সেবা যত্ন করবে। আব্বা মায়ের ডানা আমার পছন্দ হয়েছে।
আরে তুই পরে করিস, আমি বিয়াটা কইরা লই।
আব্বা তুমি কিন্তু কথা শুনতেছো না, কিন্তু তোমার কি বিয়ের বয়স আছে এখন? তুমি সরব তো, মায়ের আমার পছন্দ হয়েছে। হ্যাঁ ঘটক আই শোনো, আমার আব্বা তোমার কয়টা দিচ্ছে?
আব্বা কয়টা দিছে?
হ্যাঁ
মানে আমার আব্বা না আপনার আব্বা?
আরে আমার আব্বা, আমার আব্বা কয়টা দিচ্ছে? আমার আব্বা কয়টা দিচ্ছে? কয়টা দিচ্ছে আমার আব্বা?
ওই দিছিল আর কি, পাঁচশো টাকা দিছিল।
পাঁচশোটা দিছিল। এই ধর, এই মাই আমি এটা রেখে দিলাম, এই তো বিয়ে করে ফেলাবো।
আরে ধরো, আমি কেন বিয়ে করতে আসছি?
তা কি করতে আইছো?
আমি আসছি এখানে অভিনয় করতে।
কাম সারছে তাহলে।